Hi friend, good afternoon. আজকে ছট পুজো, তা আমরা আমি আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম, দেখতে বেরোলাম যে কেমনভাবে ছট পুজো হয়। দেখো তোমরাও দেখো কত সুন্দর সবাই জলে নেমে ছট পুজো করছিল, আর সেরম ভিড়। দেখো বন্ধুরা কত ভিড়। এখানে আবার গন্ডি কাটছে, এই পুজোতে নাকি সবাই গন্ডি কাটে, জানি না কেন, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। আমরা অনেক দূর গেছিলাম, যত দূর যাচ্ছি শুধু ছট পুজোরই ভিড়, সব বিহারিরা যাচ্ছিল ছট পুজোয়। এখানে আবার ব্যান্ড বাজছিল। এখানে ছোট্ট করে মেলা হয়েছে। এখানেও প্রচুর ভিড়, যত দূর যায় তত দূর শুধু ভিড়। এখানে আবার কিসের গন্ডি কাটছিল, এই গন্ডিতে নাকি কি মানত থাকলে নাকি গন্ডি কাটে। দেখো বন্ধুরা কত ভিড়। ব্যাস আমার হাজব্যান্ডের একটু চায়ের নেশা, তাই একটু চা খেয়ে নিল, তার সাথে আমার ছেলেও একটু খেলো, খুব খুশি আমার ছেলে চা খেয়ে। তারপরে এখানে ওই গন্ডি কাটছিল, তাই আমি একটু প্রণাম করলাম। তাই এবার আমার ছেলেকে একটু ওরা বললো যে ওখানে সুই করিয়ে দাও, তা একটু সুই করালাম, নাকি কিছু বিপদ থাকলে নাকি কেটে যায়, ন সুই করালাম। আমার ছেলে তো শুতেই চাইছিল না ভয়ে, মানে দিদাটা খুব ভালো ছিল, দিদাটাই আমাকে ডাকলো। আর এখানে একটা মাসি কি সুন্দর নাচছিল। দেখো বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। মাসিটা কেমন কোমর নাচাচ্ছিল, একাই সবাইকে মাতিয়েছে মাসিটা।
আইসক্রিম দেখে আমার ছেলের আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো, তা আমার বর নিয়ে কর্নেটো কিনে দিল। কর্নেটো পেয়ে খুব খুশি। তাই ওর বাবাকে বললো একটু পুরো ছাড়িয়ে দাও, তার বাবা ছাড়িয়ে দিল। দিতে ও শান্তি, আর ওইটা নিয়েই ও খুশি এখন। তা লাইটিংগুলো খুব ভালো লাগছিল। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আমরা রাত হয়ে গেছে, বাড়ি আসছিলাম, সবাই বাড়ি ফিরছিল। চারিদিকে শুধু ছট পুজোরই ভিড়। দেখো বন্ধুরা, আমাদের পাশে এইভাবে থেকো, সাপোর্ট করো। কেমন লাগলো কমেন্ট করো, লাইক করো।